এখানে বলা আছে এ একটা সেট, এই সেটের উপাদান, সেট মানেই বুঝতে পারছেন সেটে আমরা এলিমেন্ট থাকে, এলিমেন্ট গুলোকে প্রথম সেটের এলিমেন্ট আছে এক, দুই, আরেকটা হলো তিন। এরপরে দেখেন আমার আরেকটা সেট দেওয়া হয়েছে বি, সেই সেটের উপাদান আছে তিনটা। এখন আমাকে প্রশ্ন করা হয়েছে তাহলে এ, এটাকে আমরা ইন্টারসেকশন বলি, এ ইন্টারসেকশন বি, এটার মান কত? দেখেন এই প্রশ্নটা, এটা হলো অবজেক্টিভ টাইপ প্রশ্ন, নমুনা আকারে আমরা প্রশ্ন নিয়ে আসছি। অসংখ্য বিসিএস এ বিগত দিনে আমাদের জেনারেল পার্টে এই ধরনের প্রশ্ন কিন্তু প্রতিনিয়ত আসছে। এখন দেখেন আমাদের এখানে যে প্রশ্নটা করা হয়েছে, এখানে দুটো প্রতীক আছে আমাদের ম্যাথে। দেখেন এরকম একটা প্রতীক পাই আমরা একাধিক সেটের মাঝে, এই প্রতীকটা যদি থাকে এটাকে আমরা বলি ইউনিয়ন সেট, বাংলায় যেটাকে বলা হয় সংযোগ সেট। আর যখন আমরা এই উল্টো আকারে লিখি এটাকে বলি আমরা ইন্টারসেকশন, এবং এটা সেট সেট। তাহলে বাংলায় এটা হলো সংযোগ সেট, আমি বাংলায় বললে আপনারা বুঝতে পারতেন না, আর এটাকে আমাদের বলছে সেট সেট। এখন আমাদের যে প্রশ্নটা করা হয়েছে দেখেন একাধিক সেটের মাঝে এই সাইনটা থাকতে পারে অথবা এই সাইনটা থাকতে পারে। যখন ইউনিয়ন সেটটা থাকে আমার কমন আনকমন সব উপাদান নিয়ে আমরা যে সেটটা পাই সেটাকে বলি আমরা ইউনিয়ন সেট, সংযোগ সেট। তাহলে এটা হলো দেখেন সহজভাবে মনে রাখার জন্য কমন প্লাস আনকমন এই সব উপাদানগুলো আমরা যদি নিয়ে নিই সেটাকে বলি আমরা ইউনিয়ন সেট, তাহলে সব উপাদান। আর যখন আমাদের ইন্টারসেকশন থাকে, নিচের দিকে ইউ থাকে, এটাকে আমরা বলি ইন্টারসেকশন বা এটাকে বলি আমরা সেট সেট। এই কথাটার অর্থ হলো যতগুলো সেট দেওয়া থাকবে আমাদের প্রত্যেকটা সেটের মধ্যে যেটা আমার শুধু কমন থাকবে, এই কমন উপাদানগুলো নিয়ে আমরা যদি নতুন একটা সেট তৈরি করি তাহলে সেটাকে বলি আমরা ইন্টারসেকশন। তাহলে এখানে দেখেন আমরা মনে রাখার জন্য শুধু এটা হলো কমন উপাদান, শুধু কমন উপাদান। তাহলে এখানে দেখেন আমরা যদি এই ছোট্ট কথাটুকু মনে রাখতে পারি তাহলে সেট থেকে এই ধরনের একটা প্রশ্ন সব সময় আসে, আমরা কিন্তু এটা যে কেউ এখন উত্তর করতে পারবো। ছোট্ট একটা কথা মনে রাখতে হবে, কমন আনকমন সব নিলে ইউনিয়ন সেট, মানে যখন ইউ থাকবে আর যখন উল্টো ইউটা থাকবে ওটাকে আমরা কি শুধুমাত্র কমন যে উপাদানটা সেটা। এখন আমরা একটু দেখি আমাদের প্রশ্ন কি করা হয়েছে। এটা হলো ইন্টারসেকশন, মানে নিচের দিকে ইউ আছে। আমি কি বললাম শুধু কমন যে উপাদানটা, এখানে সেট আছে দুইটা, একটা এ আর একটা হলো বি। দেখেন আমার দুটো সেটের ভিতরে কোনো কমন আছে কিনা, আমরা যদি ভালো করে খেয়াল করি দেখেন এখানে তিন আছে, এখানেও কিন্তু একটা তিন আছে। তাহলে আমাদের এখানে উত্তর পাবো কোনটা আমরা, এই কমন যেটা। তাহলে দেখেন এ ইন্টারসেকশন বি এটা হলো আমাদের থ্রি। আর সেট আপনারা প্রত্যেকেই জানেন, সেট সব সময় লিখতে হয় কিসের মাধ্যমে, সেট সব সময় লিখতে হয় সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে।